আপনার ইউনিয়ন মনে করেন নিশ্চিন্তপুর গ্রাম, আমাদের এখনো গ্রাম পর্যায়ে করি নাই, কোথাও গ্রাম পর্যায়ে সংগঠিত হলে কোনো অসুবিধা নাই, আমরা তো গ্রাম সরকার করেছিলাম। সেই গ্রামের বিএনপির সভাপতি, ওনার দায়িত্বটা কি? ওই গ্রামের বিএনপিটাকে সংগঠিত করা। ইউনিয়নের সভাপতির দায়িত্বটা, ওয়ার্ডের সভাপতির দায়িত্বটা হচ্ছে ওয়ার্ডটাকে সংগঠিত করা, ইউনিয়ন ইউনিয়নটাকে করা, উপজেলা উপজেলাকে করা, জেলা জেলাকে করা, কেন্দ্র কেন্দ্রকে করা। কাজেই আপনার সাথে কিন্তু অটোমেটিক্যালি খালেদা জিয়ার সম্পর্ক হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। শেখ হাসিনার সাথে আপোষের জন্য খালেদা জিয়া একটু সম্মতি দেখ, চেষ্টার কোনো ত্রুটি নাই শেখ হাসিনার, কোনো ত্রুটি করে নাই। বুবু তুমি নির্বাচনে যাও, আমি সমস্ত কিছু ব্যবস্থা করছি, তোমাদের বিরুদ্ধে কারোর বিরুদ্ধে মামলা মোকদ্দমা থাকবে না, আমরা মিলেমিশে দেশ চালাবো, তুমি মতামতটা দাও। খালেদা জিয়া বলেছেন, অবৈধ সরকারের অধীনে যারা মানুষের ভোট কেড়ে নেয় তার অধীনে আমি নির্বাচনে যাব না। তার এই আপোষহীনতার কারণে মৃত্যুর মুখে তিনি গিয়েছেন। আমরাও ভাবি নাই খালেদা জিয়া বাঁচবেন, তিনিও ভাবেন নাই বাঁচবেন। বদ্ধ ঘরে আটক রাখা হয়েছে, প্রস্রাব পায়খানারও জায়গা নাই, ইঁদুর তেলাপোকা ছাড় পোকা এদের সাথে তার বসবাস। রাত্রিবেলা হঠাৎ করে ইঁদুর এসে গায়ের গায়ের উপর লাফিয়ে পড়ে, তিনি চিৎকার দিয়ে উঠেন, বেহুশ হয়ে যান। ডাক্তারদের দ্বারা তাকে মেরে ফেলার চেষ্টা, ইঞ্জেকশন দেওয়া, সব কিছু হয়েছে। তবু বিএনপিটার হাল উনি ছাড়েন নাই, জীবনের মায়া করেন নাই, দলটাকে সংগঠিত করেছেন। আপনি আপনি ওয়ার্ডের প্রেসিডেন্ট, ইউনিয়নের প্রেসিডেন্ট, উপজেলার প্রেসিডেন্ট, জেলার প্রেসিডেন্ট, আপনি কেন তার চরিত্র ধারণ করতে পারবেন না? তাকে জেলে রাখবেন আর আপনি ফুচুর ফুচুর করবেন আওয়ামী লীগের সাথে, এইটা তো হতে পারে না। কোন ব্যক্তির নামে স্লোগান দেবেন না, দিতে হইলে খালেদা জিয়ার নামে দেবেন, তারেক রহমানের নামে দেবেন। এখন আসেন, আপনি দল সংগঠিত করবেন, দলের দায়িত্ব নেবেন, দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। কেন রাজপথের আন্দোলন হয় নাই? সতেরো বছরে মানুষকে হত্যার মুখোমুখি করিয়েছেন হাসিনার দ্বারা, পতন ঘটাতে পারি নাই কেন? হিসাব করে দেখেন কেন পারি নাই। দায়িত্বপ্রাপ্ত হয়েছি, দায়িত্ব পালন করি নাই। আন্দোলনের ডাক এসেছে, আমি অসুস্থ, যখন সরকারকে উৎখাত করতে হবে, রাজপথের দামামা বাজছে, তখন আপনি আপনার মোবাইল বন্ধ, আপনাকে পাওয়া যায় না। এইভাবে হবে না। দলটাকে সংগঠিত করেন। এখন হাসিনা নাই, আর হাসিনার প্রেতাত্মারা আছে। এখন হাসিনার আওয়ামী লীগ নাই, দেশকে ধ্বংস করার রাজনৈতিক শক্তিরা আছে। এখন জুলুমবাজরা নাই, পুলিশ ধরে নিয়ে তারেক রহমানকে যেভাবে ফ্যানের সাথে লটকিয়ে মেরে কোমর ভেঙে ফেলেছে, সেই ধারা নাই, কিন্তু নির্যাতন, অত্যাচার, টর্চার আছে। আওয়ামী লীগের মানুষকে ধরে নিয়ে গেলে আপনি বিএনপির মানুষ সুপারিশে যান কেন? আপনি কি ভাবেন নাই? আপনি কি ভাবেন নাই আপনার নেত্রীকে মেরে ফেলার চেষ্টা করেছে? আপনি কি উপলব্ধি করছেন না আপনার নেতা তারেক রহমান তাকে বিদেশে আসতে, দেশে আসতে দেয় না? তাইলে আপনার এত দরদ কেন? দরকারটা কি? আপনি আপনার দল সংগঠিত করেন। আজকে আজকে কেন এই অবস্থা হবে? ছয় সাতটা মিটিং করেছে, সফল মিটিং, এটাও সফল মিটিং প্রতিকূল পরিবেশের মধ্যে। এখনো যদি দলকে সংগঠিত না করেন, দল আপনাকে ক্ষমা করবে না। এখনো যদি দলের অবস্থা উপলব্ধি না করেন, দল আপনাকে ভালোবাসবে না। এখনো যদি দলের ঝান্ডাকে দৃঢ়তার সাথে উড্ডীন না করেন, মানুষ আপনাকে ক্ষমা করবে না, মানুষ আপনাকে বেঈমান মুনাফিক বলবে। সেই দিক থেকে দলটাকে সংগঠিত করেন।